করার টাকা নেই আমার কাছে, মিউনিসিপ্যালিটি আমার হাতে নেই, তাই রাস্তাঘাট জল মনে করে দিতে পারি না, কিন্তু তবু তো শহরটা আমাদের, তাই যেখানে যেটুকু সুযোগ পাচ্ছি নিয়ে এসে দেওয়ার চেষ্টা আমার কাজ। বড় অদ্ভুত যুক্তি, পানীয় জল বসানোর সুযোগ দেবেন আমাদেরকে।
এতদিন কেন করেননি তাহলে?
দাদা পাঁচ বছর তো হয়ে গেল,
এতদিন আজ পঁচিশ বছরের টার্ম,
পঁচিশ বছরের সংসদ আপনি।
পাঁচ
পঁচিশ বছরের টার্ম,
এখন তো এখন তো দু হাজার
বছর হয়ে গেছে দাদা।
এতদিন কেন হয়নি?
চব্বিশ সালের দু হাজার চব্বিশ সালের ভোট, আজকে ভোটের
আমাদের বলছেন আজকে ভোটের ডেট, আজকে
করোনার সময় তো দেখা যায়নি
ডেট চলে।
আজকে ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে দাদা,
দাদা, করোনার সময় তো দেখা যায়নি
ভিডিও ভিডিও কর, ভিডিও কর, ভিডিও কর।
আমাদেরকেও বলতে দিতে হবে। এতদিন ভোটের ডেট ডিক্লেয়ার হচ্ছে, এতদিন কেন করেননি
বলতে দাও এবার আমাকে।
দাদা, করোনার সময় তো দেখা যায়নি আপনাকে।
ওনারা? আমরা আপনারা বলুন, অবশ্যই বলুন, আপনি তো বলুন, এতদিন কেন দেননি?
শুনে আমি ভালো লাগছে।
পাঁচ বছর
পঁচিশ বছরের টার্ম তো আপনারা করেননি কেন?
আজকে দু হাজার চব্বিশ সালে ভোট, সেই
করেননি কেন?
এই কল এতদিনের হলো, এখানে আইওয়াসের রাজনীতি করতে দিব না, দিচ্ছি না।
কারণে ভোটের জন্য এখানে আইওয়াস, এখানে রাজনীতি চলছে। এটা এটা সাধারণ মানুষ হয় এটা, এটা সবাই জানে।
দিচ্ছি না, দিব না,
আইওয়াসের রাজনীতি করতে দিচ্ছি না,
নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে,
দিব
দেব না।
নাড়ুগোপাল মুখার্জির নেতৃত্বে নাড়ুগোপাল মুখার্জি প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একটা নয়
না, দিব না। পাঁচ বছর কোথায় ছিল?
জল দিয়েছে, আপনি
দুটো
পাঁচ বছর কোথায়
আজকে কেন দেবেন?
তিনটে যার যার দরকার বিনা পয়সা
ছিল?
আজকের ডেটে কেন বলুন?
সে দরকার করে দিয়েছে।
না না, পাঁচ
দাঁড়ান, বলতে দেন
আপনি
বছর আপনি জিতেছেন,
দাদাকে।
আপনি তো আপনি তো পঁচিশ বছর
পাঁচ বছরের
তোমাদের এখানকার
ধরে আপনি এখানে আপনি
মধ্যে কোথায় ছিল
আপনি এতদিন কেন করেননি?
পঁচিশ বছরের এমপি,
এতদিন কেন করেননি?
তোমরা এখানকার তোমাদের ভালো
বহরমপুরের মানুষ আপনাকে পঁচিশ বছর ধরে জিতিয়েছে, পঁচিশ বছরের মানুষ
আপনি অনেক বলেছেন পঁচিশ বছর, কিন্তু আমরা বলার সুযোগ পাইনি।
পাঁচ বছর
জিতিয়েছে।
আজ কেন হচ্ছে?
কোথায় ছিলেন আপনি?
আজকে ডেটে কল হচ্ছে কেন?
তাহলে এতদিন ধরে এতদিন ধরে এতদিন ধরে
এতদিন হয়, আজ তেরোই মার্চ কেন হচ্ছে বলুন?
আমি শুনছি, বলতে দিলে শুনবো।
তেরোই মার্চ কেন হচ্ছে তার উত্তর দিন, বলুন এবার আপনি।
আচ্ছা, এর আগে এর আগে আমাকে খরচা করতে দেওয়া হতো না, পাঁচ বছর আমার টাকা খরচা করতে দেওয়া হয়নি।
না না দাদা, পাঁচ বছর কেন? আপনি তো পাঁচ বছর আগে জিতেছেন উনিশ সালে, এতদিন আসেননি কেন?
তাহলে আপনি সেই কাজটা করছেন কেন?
তাহলে এখন করছেন কেন তাহলে?
বলি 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 কারণ
সেই দায়িত্ব নিচ্ছেন কেন?
সামনে ইলেকশন আছে তাই, তাই না?
কারণটা কারণটা শুনবেন তো। কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আমাদের চাপে নতুন নিয়ম তৈরি হয়েছে। কি নিয়ম? এমপিরা সিধা এবার ডিস্ট্রিক্ট কালেক্টরকে বলবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলবে এমপি কি কি কাজ চাই। ফলে যেহেতু বছরের পর বছর ধরে আমাকে টাকা খরচ করতে দেওয়া হয়নি, তাই আমার কাছে কুড়ি থেকে পঁচিশ কোটি টাকা থেকে গেছে। কারণটা কি? কারণটা হচ্ছে এই যে এমপি ল্যাডের টাকা, এর টাকা নন নন ল্যাপসেবল, অর্থাৎ একবার যদি বরাদ্দ হয় সেই বরাদ্দ কেটে নেওয়া যায় না। ফলে আমি কাজ করতে পারি আর না পারি, সব টাকাটা জমা ছিল।
না দাদা,
কিন্তু আজকে
সেই
একটা কথা বলবো,
ডেটে আজকে ডেটে দাঁড়াচ্ছেন কেন?
টাকাটা সেই টাকাটা খরচ সেই টাকাটা
করোনার সময় আপনি কোথায় ছিলেন?
এতদিন এসে বলেননি কেন?
করোনার সময় কোথায় ছিল?
আজকে তেরোই মার্চ কেন বলছেন? এতদিন কেন বলেননি? তেরোই মার্চ কেন বলছেন? এতদিন কেন বলেননি?
কাছে গেছি তাদের সমস্যা সমাধানের ব্যবস্থা করতে, সেখানটায় পচা জলের দুর্গন্ধে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তার মধ্যে একটা কল বসিয়ে দিয়েছে, ওখানকার লোক বলছে কলের জলের দুর্গন্ধ আসছে। তা আমি ওখানটায় এম সংসদ তহবিল থেকে একটা কল বসানোর সিদ্ধান্ত নিয়েছিলাম। টাটা কোম্পানির কাছ থেকে একটা মডেল নিয়ে এসেছি আমি, সেই মডেল অনুযায়ী আশিটা জায়গায় বসানো হয়ে গেছে আমার। সেই জলকে লোক বল তারিফ করছে, প্রশংসা করছে। আমি সেই বস্তিবাসীদের কথা ভেবে এখানে কয়েকটা বস্তিতে এই পানীয় জলের ব্যবস্থা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। এর আগে ডিএম এর মুখে কখনো নো অবজেকশন সার্টিফিকেটের কথা শুনিনি, এনওসির কথা শুনিনি। আশিটা কল বসে গেল, কোনো এনওসির গল্প হলো না। এখন এনওসি নিতে হবে। কিসের এনওসি?
ভারতবর্ষের পার্লামেন্টের সাংসদ হিসাবে সাংসদ তহবিলের টাকা আমার প্রাপ্য, সেই টাকা বাংলায় খরচা করতে দেওয়া হয়নি আমাকে। রিসেন্ট একটা অর্ডার বেরিয়েছে, সেই অর্ডারে এমপি যেটা যেটা চাইবে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে সেটা সেটা করতে হবে। কয়েক মাস আগে এই অর্ডারটা বেরিয়েছে। আমি সেই অর্ডারের সুযোগ নিয়ে এতদিন যে টাকাটা খরচা করতে দেওয়া হয়নি আমাকে, যেহেতু এমপি ল্যাডের টাকা ফেরত হয় না, সে টাকাটা এমপির নামে জমা থাকে, সে আমি এমপি থাকলে থাকি বা অন্য কেউ এমপি থাকুক, এমপি নামে টাকাটা জমা থাকে। সেই টাকাটা খরচা করার জন্য সুযোগ যখনই পেয়েছি আমি, এই সুযোগ আমি দু তিন মাস আগে পেয়েছি, সেই সুযোগের সদ্ব্যবহার করে তাড়াতাড়ি করে আমি প্রথমে টার্গেট নিলাম জল, দ্বিতীয় আলো। রাস্তাঘাট তো পঞ্চায়েত করে, তাই রাস্তাঘাটের পরিকল্পনা আমার ছিল। তার পাশাপাশি আমি মেন যে টার্গেট নিলাম সেটা হচ্ছে স্কুলে স্কুলে স্মার্ট ক্লাস এক, পানীয় জল সৌর পরিচালিত, সৌরশক্তি পরিচালিত আয়রন এবং আর্সেনিক মুক্ত পানীয় জল, তিন নম্বর সৌর বিদ্যুৎ, সৌর আলো, সেখানে হাইম্যাস্ট আছে, স্ট্যান্ড একটা একটা করে পোস্টে আলো আছে। ডিএম এখানকার প্রথমে নিয়ম মেনে চলল, দিল্লির তৈরি করা যে নিয়ম, প্রশাসনের সেখানকার মন্ত্রীর তৈরি করা যে নিয়ম, সেই নিয়ম মেনে ডিএম কিছুদিন চলল। আমিও তার প্রশংসা করলাম, হোতাশাখাও তারা আমাকে পারমিশন দিল, টেন্ডার করালো, আটচল্লিশ লক্ষ টাকার কাজ হোতাশাখতে করার ব্যবস্থা করলো, আমি ধন্যবাদ জানালাম। তারপরে তৃণমূলের চাপ চলে এসেছে তার উপরে, এখন সে বলছে আর আমি স্যাংশন দিতে পারবো না। এখানটাই টাকা চাইছে কিসের জন্য জানেন? এই যে সুইমিং পুল, এই সুইমিং পুল আমাকে যে পঁয়ষট্টি লাখ টাকা চাইছে, কেন? মমতা ব্যানার্জির ইচ্ছা এখানে একটা সুইমিং পুল হোক। সুইমিং পুল আছে, সেটাকে আরও আধুনিক করাবে। জানি না দিদির বহরমপুরে চানধানে কোনো অসুবিধা হয় কিনা। ডিএম বলছে মুখ্যমন্ত্রীর ইচ্ছা এই সুইমিং পুলে আপনি পঁয়ষট্টি লাখ টাকা খরচ করুন। তাহলে সুইমিং পুলে কে চান করবে? তার থেকে এই টাকা দিয়ে গরিব মানুষকে আমি শুদ্ধ পানীয় জল দিব, আর্সেনিক মুক্ত পানীয় জল দিব। দিদির যদি চানের কোনো অসুবিধা হয়, দিদির যদি সত্যি সুইমিং পুলে কোনো দরকার থাকে, তাহলে বাংলার এত ভাই বোন দিদি একটা সুইমিং পুল দিদি যেন করে দেবে, জেলায় জেলায় ঘরে ঘরে করে দেবে, এত টাকা তাদের। অত দিদির সুইমিং পুলে কোনো অসুবিধা নেই। ডিএম যখনই দেখলো আমি সুইমিং পুলের টাকা দিচ্ছে দিচ্ছি না, তখনই নতুন নতুন আইনের ফ্যাকড়া করে আমার কাজগুলোকে আটকে দেওয়ার চেষ্টা। তারই সুবাদে আমি গেছিলাম সেখানকার বস্তিবাসীদের ডাকে, তারা বলছে দাদা আমাদের এখানে কল বসান, আমরা এই জল খেতে পাচ্ছি না, এখানকার দাঁড়িয়ে দুর্গন্ধে দাঁড়ানো যাচ্ছে না সেখানটায়, একবার কি দেখুন আপনারা। তার মধ্যে হঠাৎ দেখছি তিন চারটে কোথায় তৃণমূলের চোরচোরটা পরে চলে এসছে, এসে স্লোগান দিচ্ছে অধীর চৌধুরী গো ব্যাক। আরে ভাই তোমাদের বক্তব্যটা কি? তাও তারা বলছে না, শিখিয়ে দিয়েছে পুতুলকে যেমন শিখিয়ে দিয়েছে পুতুল তেমন গান নাচছে। বড় দুর্ভাগ্য।
সাবমার্সাল জলগুলো ওঠে, তাহলে পরে ওই এলাকা বস্তি বাসীরা জল পাবে? এমনি তো জল সংকট দিন দিন দেখা যাচ্ছে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে।
জল কিভাবে পাবে? অর্থাৎ পাঁচ বছরে ভোটের আগে এতদিন জলের কথা মনে পড়েনি, পাঁচ বছরে আপনার পাঁচটা গ্রীষ্ম গেল, জলের কথা মনে পড়েনি। ঠিক ভোটের আগে এত নাকি গ্রীষ্ম, মানে এত নাকি গরমের তাপ পড়বে, জলকষ্টে মানুষ মানে সেখানে নাকি জল না খেতে বা মারা যাবে। ইতিমধ্যে দু বছরে মিউনিসিপ্যালিটি চার হাজার জল দিয়েছে। জল জীবন মিশন আন্ডারে গোটা জেলায় সতেরোশো কোটি টাকার জলের কাজ চলছে এবং আমরুতের জলের প্রকল্প শুধু কাশিমবাজারে তেরো কোটি টাকার প্রকল্প সরকার, পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে। তাহলে সেখানে এই যে এই যে চৌর্যবৃত্তির মাধ্যম দিয়ে এই সস্তা রাজনীতি করার যে প্রবণতা, সেই প্রবণতার বিরুদ্ধে প্রতিবাদ হবে এবং আইনগতভাবে তার ব্যবস্থা হবে।